আসসালামু আলাইকুম, আমি আলী নওয়াজ, আর আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আমার ডিজিটাল মার্কেটিং এজেন্সি স্টেপাসের সাথে। স্টেপাস হলো মূলত এমন একটি ডিজিটাল মার্কেটিং এজেন্সি যেটা শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, ই কমার্স উদ্যোক্তা এবং কন্টেন্ট ক্রিয়েটরদের ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে কিভাবে তাদের বিজনেসকে অনলাইনে স্কেল আপ করবে সে জায়গায় সহযোগিতা করে। আমাদের রয়েছে এক্সপার্ট টিম। যদি আপনাদেরকে আমাদের টিমের সাথে পরিচয় করিয়ে দিই, প্রথমত আমি আমি Ali Nawaz, digital marketing, web design এবং ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি। এরপর হচ্ছে আমাদের ওমর ফারুক হৃদয় ভাইয়া, তিনি digital marketing, campaign planning, client strategy এবং এক্সিকিউশন নিয়ে কাজ করেন। তারপর আমাদের গ্রাফিক্স ডিজাইনার রানা ভাইয়া, তিনি আমাদের creative poster design, social media ad design, brand visual identity নিয়ে কাজ করেন। তারপর আমাদের এক্সপার্ট ভিডিওগ্রাফার সাইমন আবরার ভাইয়া, তিনি প্রফেশনাল ভিডিওগ্রাফার, ক্রিয়েটিভ ফটোশুট এবং ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন। আর আপনারা অবশ্যই আমাদের সাথে কানেক্ট থাকবেন ফেসবুকে, কারণ আমরা আমাদের ফেসবুক পেজে কিভাবে একটি অনলাইন বিজনেস স্কেল আপ করবেন সেরকম গুরুত্বপূর্ণ টিপসগুলো দিয়ে থাকি। এবং আপনি যদি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন তাহলে আপনার জন্য আমাদের ফেসবুক পেজ আরও গুরুত্বপূর্ণ, কারণ আমরা আমাদের ফেসবুক পেজে শেয়ার করব কিভাবে আপনি ফ্রিল্যান্স শুরু করবেন, কিভাবে আপনি ক্লায়েন্ট হান্ট করবেন, কিভাবে আপনি ক্লায়েন্ট অনবোর্ড করবেন, এই সকল বিষয় নিয়ে। তো ধন্যবাদ সবাইকে। সবাই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।